শোনো কন্যা, আগে তোমার পরিচয় দাও, তারপর তোমার হস্তের জলপান করব।
বলুন। দেখুন কুমার, জল পান করতে এসেছেন, জল পান করে চলে যান। এর বেশি আপনি আমার কাছে আর কিছু জিজ্ঞাসা করবেন না।
না না না, তোমার পরিচয় না দিলে তোমার হস্তের জল আমি কিছুতেই খাবো না কন্যা।
ভিন দেশি পরদেশি ছোকরা এসে আমার বাড়ি, একেবারে মন প্রাণ নীল চুরি করি রে। ভিনদেশি পরদেশী ছোকরা রে। বিনি ভিখারির কন্যায় আমি দিন দুঃখেতে থাকি, পিতার নামটি রমানন্দ তোমার কাছে বলি রে।
সত্যি
ভিনদেশি পরদেশী ছোকরা রে। আমার নামটি আলোমতি অবলা কুমারী, তোমার নামটি কি গো কুমার আমি জিজ্ঞাস করি রে।
তাই?
ভিনদেশি পরদেশী ছোকরা রে।
বিজয় সেনের পুত্র আমি স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি রে। প্রাণ প্রিয়সী সুন্দর কন্যা রে। রসন প্রাণের আলো বলি যে তোমার, তোমার সনে প্রেম করিব মনে আশা করি রে। প্রাণ প্রিয়সী সুন্দর কন্যা রে।
ভালো বাসা কারে বলে আমি নাহি জানি, কেমন করিব প্রেম তুমি আর আমি রে, ভিনদেশি পরদেশী ছোকরা রে।
আমি শিখিয়ে দেব। ভালোবাসা না জানিলে শিখাইব আমি, এক বোটাতে দুটি ফুল গো তুমি আর আমি রে। প্রাণ প্রিয়সী সুন্দর কন্যা রে।
বড় লোকের মিনি ধারা পীড়িত কহরিয়া, পাগল বানায়া শেষে দেখে চায়া চায়া রে, ভিনদেশি পর দেশি ছোকরা রে।
তাই?